Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিয়েছি। তো দেখো এখন সকাল 9টা বাজতে 10 মতো হয়েছে। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। আজকে সারাদিন যা কিছু করবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর ঠান্ডা তো বেশ ভালোই পড়েছে এখন, আমাদের এখানে ভালোই ঠান্ডা কদিন ধরে যাচ্ছে। আমাদের বাড়িতে যদি এখনও সেরকম ঠান্ডা কিছু মনে হচ্ছে না, আমরা রাতে এখনও কালকে রাত্রির অবধিও আমরা চাদর নিয়ে শুয়েছি। তো যাই হোক, তো চলো একদম কথা না বাড়িয়ে আমি রান্নাঘরে কাজ করতে চলে যাই। আমি এবার দুধ জাল দিতে চলে এসেছি। আর এখন দুধটা একটু দেরিতে দিচ্ছে আর কি, হয়তো ঠান্ডা পড়েছে সেই কারণে কিনা জানি না। বেশ কয়েকদিন ধরেই দেখছি দুধটা কিন্তু একটু দেরিতে দিয়ে যাচ্ছে, তো সেই কারণে দুধ জাল বসাতেও আমার বেশ কিছুটা দেরি হয়ে যাচ্ছে। আর আমি দুধের যখন বসাই তখন অল্প করে প্যাকেট ধুয়ে জাস্ট একটুখানি জল দিয়ে নিই, জাস্ট মানে প্যাকেটটা ধোয়া যাকে বলে, প্রচুর জল কিছু নয়। তো এইভাবে আমি তারপর দুধটা জাল বসাই। আর আজকে বাড়িতে একটুও দুধ ছিল না, পুরো দুধ শেষ হয়ে গেছিলো। তো সেই কারণে আমি আর একটা এক্সট্রা প্যাকেট ওর থেকে চেয়ে নিলাম, নিয়ে আমি 3টে দুধ একসাথে জাল বসিয়ে দিচ্ছি। আজকে রাতে একটু ঘুগনি হবে রুটির সাথে খাওয়ার জন্য আর কি। আমরা রুটি দিয়ে ঘুগনি খাই, ভালোই লাগে খেতে, অনেকেই খায়। এই রেগুলার কি হবে ভেবে পাওয়া যায় না, সেই জন্য এইসব ঘুগনি টুগনি নিয়ে আসা হয়। ঘুগনির কড়াইটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি এবার একটু গরম জলে বসিয়ে দিয়েছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, 9টা বেজে গেছে। তো নইলে না ঝর্ণা দিয়ে আসার আগে মধ্যে আর কি মানে ফুলবে না, সেই কারণে একটু গরম জল করে বসিয়ে দিলাম। নিয়ে চাটা হয়ে গেল, লিকার এবার করতে দেবো। চাটাকে এখানে রেখে দিই আর ডিমটা বয়েল বসিয়ে দিই। তো সমস্ত কাজকর্ম মিটিয়ে, যেগুলো সমস্ত হাতের কাজ ছিল সেগুলো মিটিয়ে কফি নিয়ে চলে এসেছি। এখন 9টা 15 মতো হয়েছে, কফি খাবো।
আর ঠান্ডা ভালোই পড়েছে পশ্চিম দিকের জেলাগুলো, মানে পুরুলিয়া, বাঁকুড়া এইসব জায়গায় তো মারাত্মক ঠান্ডা, শৈত্যপ্রবাহ চলছে কালকে। আমাদের এখানেও ভালোই ঠান্ডা আছে, তবে আমাদের বাড়িতে অতটা ঠান্ডা লাগে না। হয়তো অনেকেই বলবে তোমাকে দেখে তো মনে হচ্ছে না, না আমাদের বাড়িতে অতটা ঠান্ডা লাগে না, সেই কারণে। আর গ্যাসের ধারে কাজ করলে তো আরোই সেরকমভাবে ঠান্ডাটা লাগে না। আসলে আমাদের দক্ষিণ দিকের ঘর তো, দুটো ঘর, দুটো ঘরই দক্ষিণ দিকে, তো যার জন্যে রোদ্দুর আসে সারাদিন। একটা ঘরে তো মানে যেটা ব্যালকনি ছাড়া সারাক্ষণ, ভোর থেকে যতক্ষণ না সূর্য অস্ত হচ্ছে ততক্ষণ। আর মেয়ের ঘরটা যেহেতু ব্যালকনি আছে সেহেতু পরে আসে, তাও ভালো গরম থাকে ওর ঘরটা, সে কারণে ওদের সোয়েটারের দরকার হয় না। বললাম না, বললাম কি আমি জানি না, মানে আমরা কাল রাত, হ্যাঁ বললাম মনে হচ্ছে, আমরা কাল রাত্রির অবধিও চাদর নিয়ে শুয়েছি, কিন্তু আজকে হয়ে গেল 14 তারিখ, ডিসেম্বর মাসের 14 তারিখ, আজকে শুক্রবার। কফি খাওয়া হয়ে গেছে, এবার ডিমটা ছাড়িয়ে নিচ্ছি। আর শীতে কে কোথায় বেড়াতে যাচ্ছ কমেন্ট করে জানিও। আমরা এইখানেই থাকছি আপাতত, সেরকম কোথাও যাওয়ার প্ল্যান এখনো পর্যন্ত হয়নি। মধুমিতা যেমন ঘোরা ওর হয়েও গেছে, এতদিনে চলেও এসেছে, ও বেড়াতে গেছিল, কোথায় গেছিল সেটা এখনো পর্যন্ত জানি না, কারণ ভিডিও এখনো দেয়নি। তবে কালকে যে ভিডিওটা পোস্ট করেছিল তাতে মনে হলো দেখে যে হয়তো সিকিম টিকিমের ওদিকে নাথুলা এরকম কোথাও গেছিল, কারণ পারমিট ফারমিটের ব্যাপার বলছিল। যেহেতু গুরুদাংমার এখনো সেইভাবে ওপেন হয়নি হয়তো, সেই কারণে মনে হলো। এই দেখো আমার অর্কিড গাছ, অনেক দিন দেখানো হয়নি, 5টা ফুলই ফুটে গেছে, বেশ অনেক দিন হয়ে গেল ফুটে গেছে, 5টাই ফুটে গেছে। ডালিয়া গাছটা দেখো অনেকটা বড় হয়েছে, অনেক ছোট্ট একটুখানি কিনে এনেছিলাম, এই গাছটাও এখনো এইভাবেই আছে। এই গাছটা হতে কিন্তু অনেক সময় লেগেছিল, আমার মায়ের যা দেখেছিলাম এই গাছটা হতে অনেকটা সময় লেগেছিল। তো যাই হোক, যা আছে থাক। আর এদিকে দেখো গাঁদা গাছটাও বেশ বড় হয়েছে অনেকটা, দেখতে পাচ্ছ, একদম চারা কিনে এনেছিলাম।
এখনো পর্যন্ত কুঁড়ি আসেনি, কোনো কুঁড়ি আসেনি, তবে আস্তে আস্তে বড় হচ্ছে। আর রোদ দেখতে পাচ্ছ ঝলমল করছে একদম। মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, দিয়ে এবার এই বাসনগুলো তুলে নিচ্ছি। আমাদের খাবারও রেডি হয়ে গেছে। এবার আমরা আগে বাসনটা তুলে নিই, তারপর খাবো। খুব বেশি দেরি হয়নি, আর দুপুরে খেতে খেতে তো সেই 2:45 প্রায়। আস্তে আস্তে আরো লেট হচ্ছে দুপুরের খাওয়া। আগে মোটামুটি 2:30-এর মধ্যে বসে যেতাম, মানে মেয়ে 2:15-20-র মধ্যে বসে যেত, দুটো হ্যাঁ ওই রকম। আর আমি আর ওর বাবা ওই 2:35, 40। এখন তিনজনেই, যার জন্য একসাথেই বসে যাই। ও এবার কোনোদিন দেরি করে ফিরলে তখন ওর আরও লেট হয়। আর শীতকাল বলে আমি খেয়ে নিই, কারণ প্রতিমাদি না বিকেলে তাড়াতাড়ি চলে আসে, মোটামুটি 3টে 15-র মধ্যে কাজ করতে চলে আসে। তো বাসনটা তো বের করে দিতে হবে, এবার ওর জন্যে বসে থাকলে তখন তো অসুবিধা হয়ে যাবে, সব বাসনই পড়ে থাকবে। আর এই কারণেই প্রতিমাদি মানে চলে আসে বিকেলের দিকে রোজ, যে সকালে যাতে বাসনটা কম পড়ে। এবার তার তো তাহলে কোনো লাভ হলো না, সেই সব বাসনই যদি পড়ে থাকে। সে কারণে যদিও দেরিও হয় সেদিকে আমি খেয়ে নিই, কী করবো। তো দেখো ব্রেকফাস্ট নিয়ে এবার বসে পড়ছি, অনেকটাই বেলা হয়ে গেছে, কটা বাজে দেখো, দেখতে পাচ্ছি 11টা 20 প্রায় হয়ে গেল। এদিকে টিভিটা চালিয়ে দিয়েছি, এখনও চালু হয়নি, এই যে টিভি চালু হয়ে যাচ্ছে। তো এই যে দেখো টিভিও চালু করে দিয়েছি, এবার খেয়ে নেবো। অনেকটাই দেখলে বেলা হয়ে গেছে। তো ও এখনও ফেরেনি, মানে আমার হাজব্যান্ড এখনও ফেরেনি, ও কাজে চলে গেছে। চা খেয়ে অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে, তখন 9:30 9:35 এরকম বেরিয়ে গেছে। তো সেই জন্য এখন ওর অনেকটাই দেরি লাগবে হয়তো, এসে তারপর স্নান টান সেরে তারপর ও জলখাবার খাবে। তো সেই কারণে আমি আর লেট না করে বসে যাই, অনেকটাই দেখতে পেলে বেলা হয়ে গেছে। তো এবার খেয়ে নিই, ওয়েট করলাম এতক্ষণ যদি এসে যায় যদি এসে যায়, তো আসেনি।
তা খেয়ে নি ভাবছি আর কি করব, কারণ এরপর আমি একটু ভিডিও এডিটগুলো করতে বসবো। আজকে যে ভিডিওটা পাবলিশ করবো, আজকে হচ্ছে শনিবার, আজকে যে ভিডিওটা পাবলিশ করবো সেটা আমি এডিট করতে বসবো। ও ততক্ষণ স্নান টান করে নেবে, যদি এর মধ্যে এসে যায়, জানি না কতটা বেলা হবে। তো ঠিক আছে, খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। এই যে শ্যামা এসছে, শ্যামা আর দিদি।
কফি খাচ্ছে, কফি খাচ্ছে, বিস্কুট খাচ্ছে।
এখন কটা বাজে? বোধহয় দুটোর কাছাকাছি হলো না, বোধহয় 1:30।
1:30।
আচ্ছা, 1:30 বাজে।
ছবি রয়েছে আমাদের মেয়ে জামাই।
তো আমার স্নান সারা হয়ে গেছে, স্নান পুজো করে তারপর শ্যামারা এই জাস্ট এলো আর কি। তো এখন এই বেলার দিকে এসছে, কি দেবো সেই জন্যে একটু কফি করে দিলাম। আর ঠান্ডার টাইম, এখন কফি ভালোই লাগে খেতে। তো এখন গল্প হচ্ছে। তো ঠিক আছে, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। Good evening. ঠান্ডায় কেমন আছো? কেমন এনজয় করছো ঠান্ডা? কমেন্ট করে জানিও। আমি এখন চলে এসেছি চা করতে। শীতের সন্ধে গরম গরম চা বেশ ভালোই লাগে খেতে। কফি খেলে আরো ভালো হতো। কালকে কফি খেয়েছিলাম সন্ধ্যেবেলা, আজকে আর কফি খাচ্ছি না। কি পড়েছি, কাল সন্ধ্যেবেলা কফি খেয়েছিলাম, আজকে আর কফি খাচ্ছি না, আজকে চা খাচ্ছি আবার। আর আমার বাড়িতে কেউ কফি মানে আমার হাজব্যান্ড খায় না, আর মেয়ে তো এই সময় খাবে না, ও স্মুদি খাবে একটু পরই, সে কারণে আমার একাই বেশিরভাগটা কফি খাওয়া হয়। আজকে সকালে যেমন দিদি সীমা এসেছিল, দিদি সীমাকে কফি করে দিলাম, কফি খেলো। মশা ঢুকে গেল বাড়িতে। সেটুর বয়স হয়ে গেছে, সেটু আর আসতে পারে না। এই ফ্ল্যাট হওয়ার পর দু একবার দুবার মনে হয় সেটু এসেছিল মনে হয়। এখন আর বাড়ি থেকেই বেরোতে পারে না, তো আর ওঠা বেরোতে পারে না মানে বেরোয় না, মানে হ্যাঁ একা বেরোতে পারবে না, ওই ধরে ধরে কোনো ডাক্তার দেখাতে যাওয়া এরকম।
তো যাই হোক, ঠান্ডা আমার ভালো লাগে, এর আগেও বলেছিলাম। সেই সন্ধ্যাবেলা অন হয়েছিলাম, তখন চা খাচ্ছিলাম, হ্যাঁ চা করছিলাম, তখন অন হয়েছিলাম। তো দেখো এখন 9:30 বেজে গেছে, তো অনেকটাই রাত্রির বলতে গেলে হয়ে গেছে। তো চলো আজকে রাত্রির আমাদের কি রান্না হয়েছে দেখি, আমি আজকে ভিডিওটা এন্ড করে দিই। আজকে রাতে আমাদের দুজনের হয়েছে, আমার আর আমার হাজব্যান্ডের ঘুগনি হয়েছে, দেখতে পাচ্ছ। আর মেয়ের হয়েছে এখানে চিকেন স্টু, ও রুটি খায় না, ও শুধুই স্টু খাবে। তো দেখলে আজকে আমাদের রাতের এই মেনু। তো যাই হোক, তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.